আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা অবাক হয়ে যাবেন যে নবমুসলিম অর্থাৎ হিন্দু থেকে মুসলমান হয়ে তিনি ওয়াজ নসিহত করছেন, তিনি ইসলামের খেদমত করছেন। তিনি ২১ বছর পর তার মা বাবার সাথে, হিন্দু মা বাবার সাথে সাক্ষাৎ করতে গিয়ে যে করুণ দৃশ্যগুলো ফুটে উঠেছে, অবশ্যই আপনি মুসলমান হিসাবে আপনারা দেখা জরুরি। শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আসুন দেখে আসি সম্পূর্ণ ভিডিও, এবং ভিডিও শেষে রয়েছে আরও কিছু অত্যন্ত দুর্দান্ত কিছু বিষয়, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেল যদি নতুন থেকে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
মিনিটের মধ্যে তোমার চাহিদা পূরণ না করে ও বিবি আমার ঘরে থাকবে না।
আপনারা দর্শক মানে সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে কমেন্ট সেকশনে মূল্যবান মতামত জানাবেন এবং এরকম সকল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আপনাদেরকে যে ভিডিওটি দেখালাম সে ভিডিওটি দেখে অবশ্যই মায়ের প্রতি ভালোবাসা সকলের বেড়ে গিয়েছে। মা এমন জিনিস কখনো সন্তানকে সে ফেলে দেয় না। এবং হ্যাঁ, সেই মা যেহেতু প্রথমে মুসলমান হওয়ার কারণে ঘর থেকে বের করে দিয়েছিল, কিন্তু পরক্ষণে সে কিন্তু বুঝতে পেরেছিল, সে নীরবে ছেলের জন্য কান্না করেছে। আজকে বার্ধক্য বয়সে যে তার ছেলেকে ফেরত পেয়েছে, সে অত্যন্ত খুশি হয়েছে। আপনারা অনেকে মনে করতে পারবেন তাহলে সেই হুজুর মাঝখানে কেন সে যায়নি, তাকে ত্যায্যপুত্র করে দিয়েছে, ঘর থেকে বের করে দেওয়ার কারণেই কিন্তু যায়নি এবং তাকে যাওয়ার পরিস্থিতি এরকম দেওয়া হয়নি। এবং অনেকেই বলবেন সেই হুজুরের বিষয়ে খারাপ ধারণা করতে পারেন, কিন্তু না, এমন যারা মুসলমান হয়, নবমুসলিম যারা হয়, হিন্দু থেকে মুসলমান যারা হয়, তাদের ফ্যামিলি এমনটি করে বিসর্জন দেওয়া দেয়। এবং হ্যাঁ, আমাদের আরেকজন বক্তা শামসুল হক, তিনি রানা মাস্তান যাকে পরিচিত, সে কিন্তু অনেক ধনাঢ্য ব্যক্তির ছেলে, ধনাঢ্য পরিবারের ছেলে, কিন্তু সেই ধনাঢ্য হিন্দু পরিবারের কাছে তিনি একবার মাঝখানে গিয়েছিল একটি শাড়ি নিয়ে প্রথম উপার্জনের, কিন্তু সেখানে তার মা সেই শাড়িটি পুড়িয়ে দেয়, তার সন্তানকে আশ্রয় দেয়নি। অর্থাৎ এখানে তারা ত্যায্যপুত্র করে দেয়, যদি কেউ মুসলমান হয় ঘর থেকে বের করে দেয়, তাহলেই তারা এটা মনে করে তাদের ধর্মের কালচার। আপনারা এই বিষয়টি নিয়ে মন্তব্য করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন সকল আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।